আসসালামু আলাইকুম, this is Farjana. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি তিনটা কেক কীভাবে একসাথে মেক করি। আমি তিনটা কেকের মোল্ডে বেটার দিয়ে বেক করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হয়ে গেছে। এটা হয়তো টাইম লাগছে, তো আপনাদেরকে আমি এটা করার পরে দেখাই দিলাম। আমি এটা এখানে গোল শেপ কেক বানাইছি, লাভ শেপ, আর ওটা চারকোনা কেক বানাইছি। তারপর এটাকে আমি ক্রাম পুডিং করে নিয়ে এখানে চকলেট গানাশ দিয়ে চকলেট কেক বানাবো, তো সেটা চকলেট গানাশ দিয়ে এটা কাভার করব। দেখেন আমি কিভাবে কাভার করি। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আপনাদেরকে থেকে আমি এইটুকু তো পাইতে পারি, তাই না? আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা চকলেট কেক বানাবো, সেজন্য আমি উপরে চকলেট গানাশ দিয়ে একটু চকলেট কেকটা কভার করে নেব। ইতিমধ্যে আমার কভার করা হয়ে গেছে। এই যে লাভ শেপ কেকটা রেডি হয়ে গেছে। আসলে এই তিনটা কেকই ছিল আমার মেয়ের বার্থডে কেক, এই আর কি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, এইটাই বলবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে লাইক করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর পিছনের ব্যাক সাউন্ডগুলো ইগনোর করে যাবেন আপনারা, কারণ বাচ্চা কাচ্চার ঘর তো কোন সময় কোন কী হয়।